বন্ধুরা, এই চৈত্র মাস চলাকালীন যে কোনো রবিবার দিন ধারণ করুন এই একটি গাছের শিকড়, তাহলে তিন দিনের মধ্যেই মাতা লক্ষ্মীর আশীর্বাদ ও কৃপায় আপনারা ধনবান হবেন। অর্থ যেখান থেকেই হোক আপনাদের জীবনে আসবে তথা আপনার জীবনের সকল দুঃখ কষ্ট, জ্বালা যন্ত্রণা, বিপদ আপদ, সমস্ত রকম সমস্যা যেমন দূর হয়ে যাবে, ঠিক তেমনই জীবনে আপনি অখণ্ড সৌভাগ্য ফিরে পাবেন। তবে ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ রইল, আজকের এই ভিডিওটি দেখে আপনারা যদি ন্যূনতম উপকৃত হন, সমৃদ্ধ হন, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং যতটা পারবেন ভিডিওটি আত্মীয় পরিজন, বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার অবশ্যই করবেন। এবং এই রকমই সব ধার্মিক সংক্রান্ত তন্ত্রমন্ত্র সম্পর্কিত ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। চলুন এবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে হ্যাঁ, মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনাদেরকে বলে রাখি, আপনারা যদি মা লক্ষ্মীর আশীর্বাদ ও কৃপায় নিজেদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধিকে বজায় রাখেন, তাহলে জয় মা লক্ষ্মীর জয় লিখে comment অবশ্যই করবেন। দেখবেন মা লক্ষ্মীর আশীর্বাদ ও কৃপা আপনার ও আপনার পরিবারের ওপরে থাকবে। দেখুন বন্ধুরা, একথা সত্য যে আমরা প্রত্যেকেই দিন রাত অক্লান্ত কঠোর পরিশ্রম করি শুধুমাত্র অর্থ উপার্জনের জন্য, কিন্তু সবার ভাগ্যে বিপুল পরিমাণে অর্থ উপার্জনের সুযোগ কখনোই আসে এবং বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গেছে মানুষের জীবনে দুঃখ, কষ্ট, দারিদ্রতা ক্রমাগত বেড়েই চলেছে একমাত্র এই অর্থেরই কারণে। আমাদের মধ্যে অনেকেই আছেন যারা অর্থ ইনকাম করছেন, কিন্তু সেই অর্থ সঞ্চয় করতে পারছে না বা অর্থ ইনকাম করার একটা সঠিক সুযোগই পাচ্ছে না। তাই এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখুন। আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে এমন একটি অলৌকিক চমৎকারী শিকড়ের কথা আপনাদেরকে জানিয়ে দেব, সেটি যদি আপনারা এই চৈত্র মাস চলাকালীন যে কোনো রবিবার দিন যদি ধারণ করতে পারেন, তাহলে আমি সুনিশ্চিতভাবে আপনাদেরকে বলতে পারি যে আপনারা সুনিশ্চিতভাবে আপনাদের অর্থভাগ্যে পরিবর্তন নিয়ে আসতে পারবেন এবং একটা পাটকা অর্থ লাভের সুযোগ তৈরি হবে আপনাদের কুণ্ডলিতে। দেখুন বন্ধুরা, অর্থ উপার্জন করার থেকেও বড় কি জানেন, বহু কষ্টের অর্থ কিভাবে আপনারা সঞ্চয় করতে পারবেন, নিজের অর্থ ভাগ্যকে কিভাবে পরিবর্তন করতে পারবেন, সেই বিষয়ে আমি আপনাদেরকে একটি উপায় সম্পর্কে জানাবো।
আর আমি এটুকু গ্যারেন্টি দিয়ে আপনাদেরকে বলতে পারি, আপনারা যদি এই চমৎকারী বা এই অলৌকিক শিকড়টি ধারণ করতে পারেন সঠিক নিয়ম বিধি মেনে, তাহলে কিন্তু অতি অবশ্যই তিন দিনের মধ্যেই আপনারা কিন্তু আর্থিক দিক থেকে অত্যন্ত স্ট্রং হয়ে উঠবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, যারা অর্থের দিক থেকে অনেকটা পিছিয়ে রয়েছে, যাদের পারিবারিক ও কর্মক্ষেত্রে গোপন শত্রু রয়েছে, তারা কিন্তু এই শিকড় অতি অবশ্যই ধারণ করুন। তাহলে আপনারা কিন্তু এইরূপ সমস্যা থেকে সুনিশ্চিতভাবে অনেকাংশেই রেহাই পাবেন। আমি আপনাদেরকে প্রত্যেকটি নিয়ম স্টেপ বাই স্টেপ সুন্দরভাবে জানিয়ে দেব। ভিডিওটি আপনারা শুধুমাত্র মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, আমি সবার প্রথমেই বলে রাখি যে তন্ত্রশাস্ত্রে এই শিকড় ধারণ করার ক্ষেত্রে সব থেকে উত্তম সময় বলে রাতকে নির্বাচন করা হয়েছে এবং এই শিকড় প্রায় প্রতিটি বাঙালি পরিবারেই লক্ষ্য করা যায়। খুবই সহজলভ্য একটি শিকড় এবং এই গাছটি হল তুলসী গাছ। হ্যাঁ বন্ধুরা, আপনারা এই চৈত্র মাস চলাকালে যে কোনো রবিবার দিন সকাল সকাল ঘুম থেকে উঠবেন এবং স্নান সেরে সূর্যদেবকে জল নিবেদন করবেন, সাথে তুলসী দেবীকে জল অর্পণ করবেন। এরপর আপনারা দৈনন্দিন নিত্য পুজো যেভাবে করেন সেইভাবেই পুজো আরাধনা করবেন, দেবদেবীকে মন থেকে ডাকবেন। তবে একটি বিষয় মাথায় রাখবেন, যে দিন আপনারা এই শিকড় ধারণ করবেন সেই দিন কিন্তু আপনাদেরকে অতি অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করতে হবে, কোনরূপ আমিষ আহার গ্রহণ করবেন না। এরপর আপনারা এই উপাচারটি করার জন্য দুটি তুলসী গাছের মূল বা শিকড় সংগ্রহ করে নেবেন। এক্ষেত্রে আপনাদেরকে বলে রাখি, বাজার থেকে কিন্তু এই তুলসী গাছের চারা কিনে আনবেন না, এতে আপনারা কোনোরূপ রেজাল্ট পাবেন না। আপনাদের গৃহের চারপাশে বা আপনার বাস্তুর মধ্যে যদি কোথাও তুলসী গাছ থাকে, তাহলে সেখান থেকে তুলসী গাছে দুটি মূল আপনাদেরকে প্রথমত সংগ্রহ করতে হবে এবং সেটিকে ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে নেবেন। এরপর আপনারা আপনাদের ঠাকুর ঘরে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, প্রভু নারায়ণ বা শ্রীহরি বা বিষ্ণুদেবের মূর্তি বা ছবির চরণে শিকড়টি স্পর্শ করিয়ে আপনার মনস্কামনা জানিয়ে প্রণাম করে শিকড়টি কপালে একবার স্পর্শ করিয়ে আপনাদের বুকে ও দুটো চোখে একবার স্পর্শ করিয়ে নেবেন। তারপর আপনি সেই জিনিসটি নিজের হাতে ধারণ করবেন। তবে সদা সর্বদাই মনে রাখবেন, এই শিকড় লাল তাগা বা লাল সুতো দিয়ে মহিলারা বাম হাতে ধারণ করবেন এবং পুরুষেরা ডান হাতে ধারণ করবেন। তবে একটা কথা মাথায় রাখবেন, এই উপায়টি কিন্তু আপনাদেরকে রবিবার রাত্রিবেলায় করতে হবে। তাই এই চৈত্র মাস চলাকালীন আপনারা যে কোনো রবিবার দিন রাতে এই শিকড় এই নিয়ম মেনে ধারণ করুন, তাহলে অবশ্যই আপনাদের আর্থিক ভাগ্য পরিবর্তন হবেই হবে এবং আপনারা জীবনে আকাশ ছোঁয়া আয় উন্নতি দেখতে পাবেন। একই সঙ্গে আমি আপনাদেরকে আরও একটি বিষয় জানিয়ে রাখি যে এই গাছের শিকড় নিজের হাতে ধারণ করে কোনরূপ অশুচ জায়গায় যাবেন না, নতুবা কিন্তু এই শিকড়ের গুণাগুণ নষ্ট হয়ে যাবে। এই বিষয়টি কিন্তু আপনাদেরকে বিশেষ করে মাথায় রাখতে হবে এবং এক সপ্তাহ পর পর আপনাদেরকে কিন্তু এই শিকড় পরিবর্তন করতে হবে। যেভাবে আমি উপরোক্ত বিষয়গুলি বললাম, ঠিক সেই নিয়মবিধি মেনেই কিন্তু আপনাদেরকে এই টোটকা বা উপায়টি করতে হবে। বন্ধুরা, আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আপনাদের জীবনে এত টাকা আসবে, এত মান সম্মান আসবে, সেই সঙ্গে প্রচুর পরিমাণে ধন দৌলত আসবে, যা আপনারা হয়তো কখনো কল্পনাও করেননি। বন্ধুরা, এটি অত্যন্ত কার্যকরী, পরীক্ষিত ও প্রমাণিত একটি উপায় এবং তন্ত্রশাস্ত্রে এই উপায়টি কিন্তু বিশেষভাবে উল্লেখ রয়েছে।
বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, comment করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।